কথা ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো অগ্নিদের থেকে হ্যারির নামে প্ল্যান জানার জন্য ছোট্ট কাকাই জুনিয়র ঋতুকে বলে প্রত্যয় ও অঙ্কিতের থেকে পরের প্ল্যান জানতে। জুনিয়র ঋতু করে অঙ্কিত ও প্রত্যয়ের থেকে হ্যারির জন্য প্ল্যান জানতে পারে। পার্টিতে যাওয়ার জন্য দুটো টিকিট কাটে অগ্নি। ম্যান্ডি যাবে না বলে, তাই কথা শুনে বলবেই ওই টিকিটগুলো নেবে। অগ্নি কথার সামনে এই কথাগুলো বলে, তাই কথা বলে অগ্নিকে, দিন পাচক মশাই, আমাকে ওই টিকিটগুলো দিন, আমি হ্যারিকে সঙ্গে নিয়ে যাব ওই পার্টিতে। অগ্নি বলে, আমাকে গোবরদেবী একদিনও বললো না, অথচ ওই হ্যারিকে নিয়ে যাবে বলছি। ওই হ্যারি যদি কোনো কিছু করার চেষ্টা করে আমি সবার সামনে ওকে মজা দেখাবো। মেজো কাকিয়া জুনি ও অঙ্কিতকে একসঙ্গে দেখে বলে, এই আমার এক ছেলে ওই জুনির সঙ্গে কথা বলছে, আমি কথা ও জুনিকে এই বাড়ি ছাড়া করবই। কথা ও তার দাদা হ্যারি ছদ্মবেশ নিয়ে আসে পার্টিতে, পেছনে অগ্নিরাও আসে। অগ্নি কথা ও হ্যারির ড্যান্স দেখে আসে, হ্যারিকে মারে এবং কথা যে অগ্নির স্ত্রী সেটা সবার সামনে স্বীকার করে অগ্নি। আজকের আপডেট এইটুকুই। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।